সংস্কার করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে, তবে মৌলিক কিছু সংস্কারে প্রতিশ্রুতিবদ্ধ সরকার। সাত থেকে আট মাসের মধ্যে এসব মৌলিক সংস্কার বাস্তবায়ন করা হবে। বুধবার রাজধানীর একটি হোটেলে বিশ্বব্যাংক এবং এফআরসির যৌথ সামিটে এসব কথা জানালেন অর্থ উপদেষ্টা।
বিগত স্বৈরাচারী সরকারের শাসনামলে আর্থিক খাতে ভয়াবহ লুটতরাজ ও দুর্নীতি হয়, ভেঙে পড়ে সব আর্থিক কাঠামো। আর এখন সংস্কারের মাধ্যমে সেই আর্থিক কাঠামো পুনরুদ্ধারের চেষ্টা চলছে। তবে দুর্নীতি এতটাই সর্বগ্রাসী আকার ধারণ করেছে যা নিয়ন্ত্রক সংস্থাগুলোকে কঠিন পরিস্থিতির মুখোমুখি করেছে। এগোতে হচ্ছে ধীরে ও সতর্কতার সঙ্গে, এমনটাই বলছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর।
আর্থিক খাতে ঠগ বাছতে গিয়ে গা উজাড় অবস্থা তৈরি হয়েছে। নিয়ন্ত্রক সংস্থাগুলোকে যৌথভাবে ধসে পড়া প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনে কাজ করতে হবে।
বুধবার রাজধানীর একটি হোটেলে বিশ্বব্যাংক এবং এফআরসির যৌথ উদ্যোগে আয়োজিত সামিটে গভর্নর আরও বলেন, কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন শক্তিশালী করতে আইনগত ক্ষমতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সংশোধন হচ্ছে ব্যাংক কোম্পানি আইন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সামিটে প্রধান অতিথি ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। বলেন, সংস্কার কাজে বাধার সম্মুখীন হলেও মৌলিক কিছু সংস্কারে প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া বিনিয়োগকারীদের আস্থা অর্জন করতে হিসাব পদ্ধতি বিশ্বাসযোগ্য করতে হবে বলেও মনে করেন তিনি।
কতগুলো একটু বেসিক রিফর্ম করতে, লং টার্ম বা মিডিয়াম রিফর্ম করবো না। ব্যবসায়ীরা কিন্তু সবাই আমাদেরকে বলছে এগুলো করে, আর বিশেষ করে বিদেশি যারা আমাদের দাতা সংস্থা আছে বা বিদেশি যারা লেন্ডার আছে, they are giving very good support এবং এটা ফর রিজন that এই যে রিফর্মগুলো করছে এটা কিন্তু আমাদের নিজস্ব তাগিদে এবং নিজের জন্য।
অনুষ্ঠানে আর্থিক খাতের দুর্নীতির খতিয়ান তুলে ধরেন দুদক চেয়ারম্যান। বলেন, আইএফআইসি আমার বন্ড ইস্যু করে অর্থ হাতিয়ে নেয়ার ঘটনায় বিনিয়োগকারীদের সঙ্গে অবিশ্বাস্য ধোঁকাবাজি করেছে Salman F Rahman.
One single Mister Rahman cannot alone preside over such an unbelievable fraud. Statements prepared equally corrupt, if not more.
Redwanul Haque, D B C news, Dhaka.